তো হ্যালো বন্ধুরা, একটি নতুন ভিডিও নিয়ে চললাম। তো বাজারে আরেকটি নতুন 30 এসে গেছে, রোহিত সাউন্ড। আর ঠিকানাটা তোমাদেরকে বলে দিচ্ছি, কুলিয়া, শ্যামসুন্দর, রায়না, পূর্ব বর্ধমান। এটা রায়না থানার ভিতরেই পড়ছে। তো দেখো রোহিত সাউন্ড কেমন বাজছে। আর ইমামদা আর সাগরদা সব বাজাতে মানে টেস্টিং করতে এসেছিলো। তো দেখো কেমন বাজছে, কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এটা হচ্ছে ভিডিওটা আমাকে পাঠালো। তো দেখো কেমন বাজছে রোহিত সাউন্ড। আর রোহিত সাউন্ডের কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নিবে। আর কল করতে চাইলে কল করে নেবে, কেউ যদি ভাড়া করতে চাও। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি লাস্ট অবধি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comment, চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি।
चांदनी की धूप में नहाने वाला चाहिए, चांदनी की धूप में नहाने वाला चाहिए। मैं हूँ एक बांसुरी, मैं हूँ एक बांसुरी बजाने वाला चाहिए, मैं हूँ एक बांसुरी बजाने वाला चाहिए।
पीने वाला चाहिए, अरे पीने वाला चाहिए, पिलाने वाला चाहिए, पीने वाला चाहिए।